নমস্কার, 4Your Bright Future চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকবে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার কিছু সহজ সরল উপায়। তো চলুন সেই উপায়গুলি জেনে নেওয়া যাক। আজকের জন্য বাঁচতে শিখুন। আগামীকাল কি হবে না হবে সেটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। অন্যের ব্যাপারে অহেতুক নাক গলাবেন না, নিজের কাজটা নিজের মন দিয়ে করুন। প্রতিদিন বই পড়ার অভ্যাসটা রাখুন। জ্ঞানী ব্যক্তিদের জীবনী পড়ুন, তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনকে অনুপ্রাণিত করবে। অতিরিক্ত লোভ থেকে নিজেকে বিরত রাখতে শিখুন। পদমর্যাদা, সম্পদভিত্তিক চিন্তা আপনাকে মানসিক চাপে রাখবে। প্রতিদিন নিজের জন্য কিছুটা সময় বের করুন ও প্রয়োজন ছাড়া অতিরিক্ত ফেসবুক, ইউটিউব ব্যবহার করা বন্ধ করুন। নিজের শরীরকে ভালোবাসুন। যতই ব্যস্ত থাকুন না কেন শরীরচর্চা করতে ভুলবেন না। জীবনে যত বিপদ সমস্যা আসুক না কেন সহজভাবে মেনে নেওয়ার চর্চা করুন। মনে রাখবেন, সমস্যামুক্ত পৃথিবী হয় না। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।